ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে নবমতম রাশি হলো ধনু রাশি, যার অধিপতি গ্রহ হলো বৃহস্পতি। যেহেতু ধনু রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন। শুধু বাবা মা নয়, যে কোনো ভালোবাসার প্রতি কিন্তু ধনুরাশির মানুষরা চিরকাঙাল হন। কেন? ধনুরাশির মানুষরা হলো দুঃখী মানুষ। যে কোনো ক্ষেত্রে যে কোনো জায়গায় দুঃখ কষ্ট যন্ত্রণা পেতে পেতে এমন একটা অসহ্য হয়ে গেছে, কোনো মানুষ যদি এদিকে একটু ভালোবাসা দেয় কিংবা যে কোনো ক্ষেত্রে একটু ভালোবাসা পায়, সেই জায়গায় কিন্তু ধনুরাশির মানুষরা অবশ্যই ছুটে যায় এবং সেই জায়গায় আপনারা ভালোবাসা পেতেও খুব খুশি হন। নমস্কার সুপ্রিয় ধনু রাশি বা sagittarius রাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য এক অভূতপূর্ব মহাজাগতিক এবং জীবন পরিবর্তনকারী সময়ের আগমন ঘটেছে। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র ধনু রাশির ভাগ্যের সাপেক্ষে পূর্ণ গতিতে গতিশীল হয়েছে। এবার যা ঘটতে চলেছে তা কেবল আপনার চোখ নয়, আপনার পুরো অস্তিত্ব, আপনার ভাগ্য, আপনার প্রতিটি স্বপ্নকে নতুন করে সাজিয়ে তুলবে। কারণ ভাগ্যের আসল খেলা এবার শুরু হয়েছে, যা অতীতের সমস্ত ধারণাকে নাড়িয়ে দেবে। এতদিন যা কিছু ঘটেছিল তা ছিল কেবলই একটি সূচনা। আসল ঝড়, আসল পরিবর্তন, আসল আশীর্বাদ প্রাপ্তি শুরু হচ্ছে এবার এখন থেকেই, যা আপনার জীবনে প্রতিটি অন্ধকারময় বিষয়গুলিকে আলোকিত করে তুলবে, আপনাদেরকে নিয়ে যাবে সফলতার এক অন্য উচ্চতায়। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তিরিশে নভেম্বর রবিবার, পয়লা ডিসেম্বর সোমবার এবং দোসরা ডিসেম্বর মঙ্গলবার থেকে আগামী তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করতে চলেছে ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষে অষ্টমভাবে। আর ঠিক এই সময়কালের মধ্যেই ধনু রাশির সপ্তম এবং অষ্টমে বসে থাকা শনিদেব ধনু রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন, প্রবেশ করতে চলেছেন মীন রাশির লগ্নে এবং ধনু রাশির সপ্তমে প্রবেশ করছে বৃহস্পতি, অষ্টমভাবে আসছে মঙ্গল। এতদিন ধরে ধনুরাশির সাপেক্ষে সপ্তম এবং অষ্টমে শনিদেব থাকার কারণেই কিন্তু ধনুরাশির মানুষদের সমস্ত দিক থেকে বাধা, সমস্ত দিক থেকে সমস্যা বয়ে বেড়াতে হয়েছে। প্রথমত ধনুরাশির বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মা কিংবা পরিবারের কোনো মহিলা সদস্যের হেলথগত প্রবলেম দেখা দিচ্ছিল, বিভিন্ন ক্ষেত্রে গাইনো সমস্যা চলে আসছিল নববিবাহিতদের ক্ষেত্রে, পরিবারের আর্থিক কিছু প্রবলেম বারংবার চলে আসছিল শনির এই ট্রানজিটের কারণেই, না চাইতেও হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি। এরই পাশাপাশি ধনুরাশির ক্ষেত্রে নিজেদেরও হেলথগত বিষয়ে কিছু চিন্তাভাবনা বৃদ্ধি পেয়েছিল শনির এই ট্রানজিটের কারণে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম, কিছু সমস্যা দেখা দিচ্ছিল, সম্পত্তি বন্ধকি বিক্রি করে দেওয়া, এটাও কিন্তু আমরা ধনুরাশির মানুষের ক্ষেত্রে ফেস করতে দেখেছি বিগত কয়েক বছরের মধ্যে। অন্যদিকে ধনুরাশি হিসাবে পঞ্চম ভাব হতে যাচ্ছে তুঙ্গি, দৈত্যগুরু শুক্রাচার্য এবং গ্রহের যুবরাজ বুধ একই সাথে মিলিত হচ্ছে, যা ধনুরাশি সাপেক্ষে পঞ্চমভাবে তাদের অবস্থান, যা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের মূল্য নক্ষত্র পূর্ব সাদা কিংবা উত্তর সাদা নক্ষত্রের জনজীবনে আনছে এক শুভ সমন্বয়ক যোগ, এক শুভ পরিবর্তন। তাই ধনু রাশি বা sagittarius রাশির জাতক জাতিকাদের জীবনে তিরিশে নভেম্বর, পয়লা ডিসেম্বর এবং দোসরা ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো পরিবারে অভূতপূর্ব শান্তি এবং সৌহার্দ্যের পরিবেশ তৈরি হবে। হ্যাঁ বন্ধুরা, পরিবারের সদস্যরা একে অপরের সাথে প্রেম এবং সহযোগিতায় বশবর্তী হতে দেখতে পাওয়া যাবে। কোনো ছোটোখাটো ঝগড়া বা অশান্তি যেগুলি এতদিন চলছিল সেগুলি কমে যাবে এবং পারিবারিক বন্ধন আরও মজবুত হবে। বাড়িতে সুখ, শান্তি এবং ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, যা পরিবারের প্রতিটি মানুষের জীবনে আনন্দ নিয়ে আসবে। পারিবারিক পরিবেশের বন্ধন আরও পবিত্র, আরও শান্তিময় হয়ে উঠবে। দ্বিতীয়ত, ব্যবসা এবং চাকরি সংক্রান্ত বাধাগুলি এরপর ধীরে ধীরে দূর হতে দেখতে পাওয়া যাবে। ব্যবসায় আসা বাধাগুলি কেটে যাবে এবং ব্যবসার জায়গায় অগ্রগতির নতুন নতুন পথ খুলে যাবে। ব্যবসার জায়গায় এরপর সুযোগ আসবে এবং লাভ ও মুনাফা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে চাকরিজীবীরা পদোন্নতির সুযোগ পাবেন। আপনি যে কোনো ক্ষেত্রে যে কোনো জায়গায় চাকরি কর্মের সাথে যুক্ত থাকুন, সেই জায়গায় এরপর পদোন্নতির সুযোগ পাবেন। কর্মক্ষেত্রে উচ্চ পদে পৌঁছানোর জন্য এরপর ভালো সময়, ভালো সুযোগ আসতে চলেছে, যা চাকরিজীবীদের পেশাগত জীবনের স্থিতিশীলতা এবং গতিশীলতা বয়ে নিয়ে আসতে চলেছে। এই যে পরিবর্তন ধনুরাশি হিসাবে আসছে, এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার পারিবারিক জীবন, সামাজিক জীবন এবং পেশাগত জগতেও এক নতুন দিগন্তের উন্মোচন করবে, যা আপনার চারপাশে সবাইকে বিস্মিত করবে। যেই ব্যক্তি আপনাকে এতদিন খাটো করে দেখতো, অবহেলা করে দেখতো, আপনার মূল্য বুঝতে পারছিল না, সে এখন আপনার সান্নিধ্যে আসার চেষ্টা করবে। সেটা কোনো প্রিয়জন হোক, ভালোবাসার মানুষ হোক, নিকট কোনো আত্মীয় বা বন্ধু হোক কিংবা পাড়া প্রতিবেশী হোক, আপনার গুণগান গাইবেই। তাদের অহংবোধ, অহংকার সব কিছু ধুলোয় মিশে যাবে। এই দৃশ্য আপনার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করবে, আপনার জীবনে এক নতুন পরিচয় প্রতিষ্ঠা করতে চলেছে। আপনার সব কিছু অনুকূলে আসবে, আটকে থাকা স্বপ্ন হবে বাস্তবে। আপনার স্বপ্নগুলি বা আপনার সম্পর্কগুলির ক্ষেত্রে এরপর মজবুতি আসতে চলেছে। এখন যা ঘটবে তা সবই আপনার পক্ষে, যেন মহাবিশ্ব আপনার প্রতিটি ইচ্ছাকে এরপর পূরণ করতে চলেছেন। আপনার স্বপ্নগুলিকে বাস্তবে পরিণত করতে চাইছিলেন, সেগুলো এরপর পরিণত হতে দেখতে পাওয়া যাবে। আটকে থাকা টাকা পয়সা ফিরে আসবে, যা একসময় দুশ্চিন্তা এবং কষ্টের কারণ ছিল, তা এখন আপনার হাতে ফিরে আসবে। অন্যদিকে ধনুরাশির মানুষরা আপনারা যেই বিষয়গুলি নিয়ে দীর্ঘদিন চিন্তায় ছিলেন, যেই বিষয়গুলি আপনার রাতের ঘুম কেড়ে নিয়েছিল, যেগুলি এখন আপনি পূরণ করতে ব্যর্থ হচ্ছিলেন, সেগুলি এরপর সব কিছু দিক থেকে সমাধান হয়ে যাবে। যেন এক অদৃশ্য শক্তি আপনার পথ পরিষ্কার করে দিচ্ছে। সমস্যাগুলি নিজে থেকেই সরে যাবে। যেই সম্পর্কগুলির মধ্যে ভাঙন দেখা দিয়েছিল, ভেঙে গিয়েছিল, সম্পর্কের মধ্যে সেপারেশন, ব্রেকআপ বা ডিভোর্সের পথে এগিয়ে যাচ্ছিল, সেইগুলি পুনর্মিলনের আশা আবারও একবার ফিরে আসতে চলেছে। আবার একবার চেষ্টা করুন, দেখবেন সম্পর্কগুলি আবার একবার নতুন করে জীবন ফিরে পাবে। কিন্তু এখানে সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। সবাইকে ক্ষমা করা আপনার ধর্ম, আপনার মহানুভবতা এবং মহত্বের পরিচয়, কিন্তু সবাইকে নিজের কাছাকাছি আনা বুদ্ধিমত্তা নয়। কারণ কিছু মানুষ কেবল স্বার্থের টানেই আসে। মনে রাখবেন, যে আপনার খারাপ সময় দেখে আপনাকে ছেড়ে চলে গিয়েছিল, আপনার দুর্দিনে একা ফেলে গিয়েছিল, আপনার ভালো সময় তারা আবার ফিরে আসার চেষ্টা করবে, আপনার সফলতার অংশীদারি হতে চাইবে। তাই এই সমস্ত অর্থলোভী স্বার্থপর মানুষগুলিকে কখনোই ক্ষমা করবেন না। নতুন দিগন্তের উন্মোচন হবে ধনুরাশির জীবনে এবং বেশ কিছু ঐতিহাসিক সিদ্ধান্ত এরপর আপনার জীবন বদলাবে। আগামী সময়কালের মধ্যে আপনার প্রতিভা, প্রচেষ্টা এবং আপনার আত্মসম্মানই হতে যাচ্ছে আপনার সবচেয়ে বড় শিক্ষক। এখন আপনার নাম, যশ, খ্যাতি বাড়বে, আপনি অনুপ্রেরণা হয়ে উঠবেন, বিভিন্ন মানুষজনের কাছ থেকে আপনি অনুপ্রেরণা হয়ে উঠবেন। ধনুরাশির মানুষরা আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এবার ফিরে পাবেন। ভগবান শ্রীহরির কৃপায় জীবনের অনেক স্বপ্ন এরপর পূরণ করতে পারবেন। কোনো বাধা আপনার পথে আর দাঁড়াতে পারবে না, কোনো নেতিবাচক শক্তি আপনার যাত্রাকে আর থামাতে পারবে না। কেননা আপনার ভাগ্যের রথ এবার ভগবান শ্রী বিষ্ণুর হাতে, যার হাতে সৃষ্টি, স্থিতি, বিনাশ সব কিছু নির্ভর করছে। যিনি ত্রাণকর্তা, তিনি এরপর ধনুরাশির মানুষদেরকে ভীষণভাবে রক্ষা করবেন। ভাগ্যের নতুন মোড়, এক মহাজাগতিক পরিবর্তন শুরু। যারা আপনাদের কষ্টকে এতদিন উপহাস করত, যারা আপনাদের দুর্বলতাকে নিয়ে তামাশা করত, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত তারাই এরপর আপনার সাফল্য দেখে আপনার সামনে নত জানু হয়ে হাত জোর করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন আসছে তা এত দ্রুত, এত শক্তিশালী এবং এত ব্যাপক হবে যে চারিদিকে শুধু আপনার জয়ধ্বনি শোনা যাবে। আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়বে। জীবনে চলার পথে নতুন দিগন্তের উন্মোচন হবে, আর কোনো কিছুই পুরনো থাকবে না। পুরনো সম্পর্ক, পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা সব ধুয়ে মুছে যাবে। এক নতুন আলো আপনার জীবনকে আলোকিত করে তুলবে, এক নতুন দিগন্তের উন্মোচন হবে। ধন, সম্মান, প্রতিপত্তি, সৌভাগ্য এবং শক্তি আপনার সাথ দেবে, আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। আপনার জীবন প্রাচুর্যে ভরে উঠবে। ঘরে হঠাৎ স্বয়ং ধনলক্ষ্মীর আবির্ভাব ঘটবে। আপনার সুপ্ত ভাগ্য জেগে উঠবে। ঘুমন্ত আশাগুলো, সম্ভাবনাময় সিদ্ধান্তগুলো আবারও একবার প্রাণ ফিরে পেতে চলেছে। এই সব কিছুই ঘটবে শনি মহারাজের আশীর্বাদে কিংবা বজরংবলীর আশীর্বাদে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। অন্যদিকে আপনি যদি ধনুরাশির মানুষ হন তাহলে দেবগুরু বৃহস্পতির প্রভাবে সফলতার বড় বড় রাস্তাগুলি এরপর খুঁজে পাবেন এবং সেই জায়গায় আপনি সঠিকভাবে এগিয়েও যেতে পারবেন। এই সময়কালের মধ্যে যে কোনো বড়সড় পরিবর্তন আসবে কাজকর্মের জায়গায়। যে সমস্ত জায়গায় আপনার বাধা ছিল সেই বাধাগুলিকে এরপর দূর করতে পারবেন। এরপর থেকে এগিয়ে যাওয়ার ভীষণ সুযোগ থাকবে। আপনি বা আপনার সন্তানেরা যে কোনো ক্রীড়া জগতে বা খেলাধুলার জায়গায় নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করতে পারবেন, নিজেদের পারফরমেন্সগুলিকে আরও ভালোভাবে তুলে ধরতে পারবেন। শুধু তাই নয়, সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য প্রত্যেকটি প্ল্যাটফর্মে প্রত্যেকটি জায়গায় একের পর এক জয়লাভ লক্ষ্য করা যায়। আর ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। যে কোনো পুরাতন ব্যবসাপাতির ঝামেলা ঝঞ্ঝাটগুলি দূর করতে পারবেন। যারা কোনো পার্টনারশিপ ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন তাদের ক্ষেত্রে পার্টনারশিপ ব্যবসাপাতির জায়গায় চিন্তাগুলি দূর হবে। যে কোনো মাধ্যম থেকে আপনি এগিয়ে যেতে পারবেন। যে কোনো দিক থেকে প্রচুর পরিবর্তন হওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে যে সমস্ত কাজের জায়গায় সরকারি বেসরকারি দপ্তর বা অফিসে কোনো কাজের জায়গায় কোনো বাধা আসছিল, মনটাকে সঠিকভাবে বসাতে পারছিলেন না, মনটা চঞ্চল হয়ে যাচ্ছিল, সেই জায়গায় এরপর মনোযোগশীল হতে পারবেন। এরপর কিন্তু মনোযোগটা সঠিকভাবে দিতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে পেশাদারি কাজকর্মে ছিলেন, পেশাদারি কাজকর্মে মনের মতো সফলতা প্রাপ্ত করতে পারছিলেন না, তবে এরপর পেশাদারি কাজকর্মে এগিয়ে যাবেন। পেশাদারি কাজকর্মে সফলতা থাকবে। টাকা পয়সার অভাবের কারণে যেই ঝামেলা ঝঞ্ঝাটগুলি এতদিন আপনাকে নানা রকমভাবে হয়রান করে তুলেছিল সেই ঝামেলা ঝঞ্ঝাটগুলি মিটে যাবে। অন্যদিকে আপনি বেকার বেরোজগার থাকলে বুধের সঞ্চারের কারণে কাজ বাজের সুযোগ পাবেন। যে কোনো জায়গায় আপনি মনটাকে এরপর সঠিকভাবে বসাতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে চিন্তায় ছিলেন, মানসিক প্রেশার নিয়েছিলেন কর্মের জায়গায়, তারা কিন্তু মানসিক প্রেশারগুলিকে এরপর দূর করতে পারবেন। যে সমস্ত বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা কিংবা পরিবারের কোনো মানুষজনরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় পরিবারের মানুষজনের সাথে একটা অবহেলা, লাঞ্ছনা কিংবা কষ্ট পেয়ে যাচ্ছিলেন, আপনাদের হারানো মান সম্মান খ্যাতি ফিরে আসবে। অফিসের জায়গাতেও যারা অপবাদ বা বদনাম পাচ্ছিলেন তারাও কিন্তু হারানো মান সম্মানগুলি ফিরে পেতে চলেছেন। অন্যদিকে যারা বিদেশে কিংবা বাইরে বাড়ির এক্সপোর্ট বা ইম্পোর্ট ব্যবসাপাতি করার কথা ভাবছেন তারাও কিন্তু এরপর মোটা অঙ্কের অর্থকড়ি কামাতে পারবেন। নতুন করে ব্যবসাপাতির দিকটাকে আরও বাড়াতে পারবেন। যে কোনো ছোটো বড় ব্যবসার জায়গায় সঠিকভাবে কিন্তু মনোযোগটা বসাতে পারবেন। ব্যবসার ক্ষেত্রে সঠিক পথটা খুঁজে পাবেন। আর আপনি যদি নতুন ব্যবসা শুরু করার কথা ভাবেন তাহলে শনিদেবের আশীর্বাদে সেই জায়গায় এগিয়ে যেতে পারবেন। পুরাতন ব্যবসা বাধা বিপত্তিগুলি দূর হয়ে যাবে। যারা মানসিক প্রেশার নিয়েছিলেন দীর্ঘদিন ধরে পরিবারের মানুষজনদের সাথে অশান্তি হোক, পারিবারিক বিবাদ হোক, শত্রুতা হোক বা বিভিন্ন কারণে বিভিন্ন বিষয় নিয়ে যারা মানসিক প্রেসারে ছিলেন সেই মানসিক প্রেসারগুলি দূর হবে। যারা দীর্ঘদিন ধরে ঋণের জ্বালায় জড়িয়েছিলেন ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন আসছে। ব্যাংকিং সেক্টর, ফাইন্যান্স সেক্টর বা বিভিন্ন ক্ষেত্রে যারা ঋণের জালে জড়িয়ে গিয়েছিলেন ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন আসছে। যারা lottery, share market, mutual fund কিংবা অনলাইন বিজনেসে কোনো বিনিয়োগ করে থাকেন তারা এরপর লাভ দেখতে পারবেন। পাশাপাশি আর্থিকভাবে যে বিচলিত হয়ে যাচ্ছিলেন সেই ঝামেলা ঝঞ্ঝাটগুলি দূর হবে। শরীর স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন আসছে, শারীরিকভাবে পরিবর্তনশীল ফলাফল প্রাপ্তি করতে পারবেন। যারা কোনো ক্রিটিক্যাল রোগে দীর্ঘদিন ধরে আক্রান্ত ছিলেন স্বাস্থ্যের জায়গায় কোনো উন্নতি করতেই পারছিলেন না, শুক্রের প্রভাবে স্বাস্থ্যের জায়গায় পরিবর্তনশীল ফলাফল আসতে চলেছে। বিবাহিত জীবনে পরিবর্তন আসছে। যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকলে সেগুলিকে দূর করুন, দেখবেন বিবাহিত জীবনে আপনারা একের পর এক সমাধান করতে পারবেন। আপনার জীবনসঙ্গী যদি স্বাস্থ্যের জায়গায় কোনো রকম সমস্যা চলছিল সেই সমস্ত সমস্যা মিটে যাবে। যারা কোনো মামলা মোকদ্দমার ক্ষেত্রে জড়িয়ে গিয়েছিলেন সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। শুধু তাই নয়, যারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু এবার সফলতা পাবেন। আপনারা লক্ষ্য করবেন যে কোনো ক্ষেত্রে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জায়গায় জয়লাভ নিশ্চিত হবে। কোনো টেকনিক্যাল, মেকানিক্যাল, কোনো ইঞ্জিনিয়ারিং বা আইটিআই সেক্টরে আপনার এরপর জয়লাভ করতে পারবেন। বিশেষত ইঞ্জিনিয়াররা এরপর সঠিকভাবে সফলতাগুলিকে প্রাপ্ত করতে পারবেন। তো সময়কালটা খুবই গুরুত্বপূর্ণ। যতই আপনারা সঠিকভাবে ভাবনা চিন্তা করে এগিয়ে যেতে পারবেন ততই কিন্তু আপনাদের জয়লাভ করতে দেখতে পাওয়া যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। এ জেভিটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ। লটারি কাটা।